নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবস একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। এই আজকে আমি ভিডিওর যে টপিকটা দেব সেই টপিকটা অনেক দিন আগেকারই, আর এখন দেখতে পাচ্ছ আমি মশারির মধ্যে রয়েছে। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আমি উঠলাম, আমার কিছু রিচুয়াল ছিল করেছি। এই টপিকটা অনেক দিন আগে ছিল কিন্তু আমার দেয়া হয়নি। হ্যাশট্যাগ আমরা সকলের টপিক, এটা আমি আজকে দেব। এটা আমাদের দিয়েছিল মধুমিতা। মধুমিতার দেয়া টপিকটা ছিল কিভাবে ভারমুক্ত হয়ে বাঁচা যায়। ভারমুক্ত হয়ে বাঁচার ব্যাপারের চয়েসটা কিন্তু আমি বলবো যে যার নিজের, সে কোনটা ভার, কোন ভা কিছু ভার আছে অনেকের ইচ্ছা করে নেয় নিজেকে ভারমুক্ত রাখার জন্য। কথাটা শুনতে একটু অন্যরকম লাগলেও সত্যিই তাই। আমার ক্ষেত্রে আমার জীবনের অভিজ্ঞতা দিয়েই আমি কিন্তু সব কিছু শেয়ার করি। আমার মধ্যে এই জিনিসটা আছে, কিছু ভার নিলেই আমি কিন্তু নিজে ভারমুক্ত থাকি, আবার কিছু ভার আমি শেয়ার করে দিলে বা ভাগাভাগি করে দিলে ভারমুক্ত থাকি। তাহলে কোনটা আমি করলে আমি স্বাচ্ছন্দ্যশীল থাকবো, আমি নিজেকে ভারমুক্ত রাখতে পারবো, সেটা কিন্তু সম্পূর্ণ আমার চয়েস এবং এটা ডিফার করে ম্যান টু ম্যান। প্রথমে বলি, আমি তোমরা দেখেই বুঝতে পারো আমার হাজব্যান্ড মাথার ওপর নেই। সে যতদিন ছিল আমাদের সব কিছু কিন্তু বুক দিয়ে আগলে রেখেছিল, কোনো কিছুই আমাদের বুঝতে দেয়নি বা দেখতে দেয়নি, করতে হয়নি। কিন্তু যখন থেকে সে চলে গেল তখন থেকে এটাও কিন্তু আমাদের মেন্টাল স্ট্যাটাসটা কিন্তু অনেকটা চেঞ্জ করতে হলো। কিন্তু তার জন্য কোনো দিন ভেঙে পড়িনি বা মনে হয়নি মাথার উপর কোনো ভার এসছে। কারণ সত্যি কথা বলতে কি, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আমাদের সব সময় আছে, ওটা ঈশ্বরের পরম আশীর্বাদ। কিন্তু বাকি যে দায়িত্বগুলো, একটা সন্তান উনিশ বছরে বা পিতৃহারা হওয়া, তাকে ঠিকঠাক করে একটা জায়গায় সেটেল করা, যদিও আমার সন্তান আমার থেকে অনেক বেশি মেন্টালি ম্যাচিওর্ড, কিন্তু সে ছিল পুরো বুকের আড়ালে, সব কিছুর আড়ালে। তাকে কোনো দিন একটা মুদিখানায় পাঠানো বা বাজার দোকানে পাঠানো কিছু কিছু কোনো কিছুই করা হয়নি। সে যে এতটা কী করে সব কিছু করে নিতে পারলো, সব কিছু গুছিয়ে করতে পারলো, বুঝতে পারলো কীভাবে আমার এটা দায়িত্ব নিতে হবে, আমাকে কীভাবে ভারমুক্ত রাখতে হবে, সেটা কিন্তু সে তার চয়েস অনুযায়ী করলো এবং করে সুন্দরভাবে আমাকে কিন্তু সে ভারমুক্ত রাখে। এবারে আমারও দায়িত্ব হচ্ছে তাকে কিছুটা কিছু কিছুটা কেন পুরোটাই ভারমুক্ত রাখা।
আর অন্যান্য ক্ষেত্রেও আমি বলবো, এমনিও নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে হবে আমাকে সব সময়, কারণ এটাও একটা ভারের ব্যাপার। কারণ যত বয়স হবে তখন নিজে যখন মনে হবে শরীরটায় নানান রকম অসুবিধা হচ্ছে, তখন সেই দিকটা মেন্টালভাবে নিজেকে স্ট্রং এবং শারীরিকভাবে সুস্থ রাখার জন্য আমাকে যে যে জিনিসগুলো করার সেগুলো করলেই আমি কিন্তু ভারমুক্ত থাকবো, যে আমাকে নিয়ে সংসারে বিড়ম্বনা হবে না। বা হলে হঠাৎ করে এসে পড়লে, মারাত্মক কিছু এসে পড়লে সেগুলো তো কারুর হাতে নয়, কিন্তু তবুও সাবধানে জিনিসটা পদক্ষেপগুলো আমি যদি নিই বা সাপোর্ট যেগুলো দিলে আমার শরীরটা ফিট থাকে, মনটা ভালো থাকে, সেগুলো যদি আমি করি, সেগুলো কিন্তু আমি নিজে ভারমুক্ত থাকবো যে হ্যাঁ, আমি ওদের ঘাড়ে চাপিয়ে দেবো না, বা আমার নিজের শরীর খারাপের দায় এই ভারটা আমাকে নিয়ে মানসিকভাবেও ভারগ্রস্ত হয়ে থাকতে হবে না। এই এক গেল ভার। কিছু ভার আছে আমি বল, এটা যেমন বললাম আমি এই ভারগুলো নিয়ে নিজে ভারমুক্ত থাকতে চাই। আবার কিছু ভার আছে যে ভারগুলো আমি বলবো কিছু শব্দের প্রয়োগ করে, এটা মানুষের ক্ষেত্রে বা আমার পরিবেশে আমি যখন সমাজে আমি যখন বেরোচ্ছি, সমস্ত মানুষের কাছে কিছু জিনিস আছে, কিছু শব্দ প্রয়োগ করে ভারমুক্ত হওয়া যায়। কোনো কিছু কাজ কারুকে দিয়ে করতে হবে, কিন্তু তাকে একটু আন্তরিকতার সাথে বলার জন্য বা বলার জন্য যে, কারণ আমি কাজগুলো তাদের দিয়ে করাবো কেন, কারণ আমার সেগুলো একটু করে দিলে আমার অনেকটা হালকা হয়, আমার হয়তো অনেক বেশি লোড নিয়ে নিতে হবে, দৈহিক পরিশ্রম না হলেও বাইরের কাজ বলো বা কোনো কিছু, সে বাড়ির মিস্ত্রিও হতে পারে, অন্য কেউও হতে পারে, কিছু শব্দের প্রয়োগ আমি বলছি, বললেই বুঝতে পারবে। যেমন কোনো সন্তান স্থানীয় হলে এটা করে দিন আরে বাবা, এটা কর না রে বাবা, এটা একটু কর, বা কারোকে মা মা বলে ডেকে প্রয়োগ করে, গো শব্দটা করো না গো, এই গো শব্দটা, গো মা বা মা সোনা বাবা, এই যে এই যে শব্দ, কিছু শব্দ আছে আমরা কিন্তু এগুলো স্টাডি করলে একটু জীবনটা আমরা ঠিক করে দেখলে কিন্তু আমরা এ করি যে আমরা এগুলো প্রয়োগ করি, কিন্তু এগুলো আমরা কেন করি, যে এগুলো আমার কোনো কাজগুলো আমি তাদের মধ্যে চালিয়ে দিচ্ছি বা ভাগ করিয়ে দিচ্ছি যাতে আমার একটু ভারমুক্ত থাকে। তারপরে আবার বলবো কিছু ভার আছে এগুলো দিয়ে বিতরণ করে ভারমুক্ত হওয়া যায়। যেমন আমি ধরো যে জিনিসগুলো জানি, আমার শিক্ষাগত যোগ্যতা যেটা বলো সেটা বলো, বা এই যে এইসব নিয়ে স্টাডি করি, এই জিনিসগুলো যেটুকু আমি জানি সেগুলো অন্যকে শেখাতে শেখানো, সেটা বই পুঁথি পড়ে বলা ভুল হবে, সেটা তো যখন করার করেওছি, কিন্তু এখন এই যে এই জিনিসগুলো, এইগুলো আমি কি করে সুস্থ থাকবো, আমি কি করে পরিবেশটাকে ভালো রাখবো, আমি কি করে আমার আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতার উন্নতি করব, এই যে জিনিসগুলো আমি যে জানছি, আমি জেনে অন্যকে জানাচ্ছি। কারণ একটা সেই ইয়ে বোধহয় চিত্রাঙ্গদার এ আছে না, যে বিদ্যা তরে তুমি মোরে করো অবহেলা, সে বিদ্যা তোমার সম্পূর্ণ হবে না, তুমি শুধু তার ভারবাহী হয়ে রবে, করিবে না ভোগ, শিখাইবে পারিবে না করিতে প্রয়োগ। আমি যে জিনিসগুলো শিখব সেগুলো আমি যেমন অন্যকে শেখালে আমি ভারমুক্ত হব, এবং সেই জিনিসগুলো আমার জীবনে প্রয়োগ করে আমার জীবনটাকে সুন্দর করেও আমি কিন্তু ভারমুক্ত হব। এই একটা গেল। আবার বলছি, আমি কিন্তু অনেক রকম পদ্ধতি যেগুলো নিজের এক্সপিরিয়েন্স থেকে সম্পূর্ণ বলি। আবার হচ্ছে আমি ঈশ্বরের বা ইউনিভার্সের ওপর বা অ্যাঞ্জেলের ওপর প্রচণ্ডভাবে নির্ভর করি এবং তাদের সন্তুষ্ট করার জন্য যে যে করণীয়গুলো, পূজা অর্চনা কিন্তু আমি বলছি না, আমি বারে বারে বলেছি কীভাবে তাদের এ করতে হয়। আমার আধ্যাত্মিকতার উন্নতি, আমাকে মানসিকভাবে ভালো, মানবিকভাবে ভালো থাকতে হবে, আমাকে আন্তরিক হতে হবে, তাদের সন্তুষ্ট করা, তারা যে আমাদের জন্য করছে তাদের thanks জানানো, এইভাবে কিন্তু তাদের সন্তুষ্ট করতে হবে। করে কিন্তু তাদের দিয়ে যে জিনিসগুলো তাদের ওপর সমর্পণ করার জিনিসগুলো আমাকে কিন্তু করতে হবে বিশ্বাসের সঙ্গে। আমি যে মর্নিং অ্যাফার্মেশানগুলো করি, আমি প্রত্যেক দিন এগুলো যে আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা আমার সব সময় সাথে থাকো, আমি জানি তোমরা আমার, আমার ধরো কোনো দিন কোনো কাজের প্রচুর প্রচুর চাপ আছে, প্রচুর প্রেশার আছে, আমি কিন্তু সকালবেলা বলে উঠি রেগুলার যে আমি তোমাদের ওপর ছেড়ে দিলাম, আমাকে কোনটা কিভাবে করলে, কোন পথে নিয়ে গেলে বা কীভাবে আমার সব কিছু এ হবে, তোমরা তোমার কিন্তু ঠিক করিয়ে নেবে, আমি জানি। প্রত্যেকটা দিন কিন্তু এই জিনিসগুলো সুন্দরভাবে কিন্তু জীবনে ফলে, কারণ আমি বিশ্বাস করি, আমি সমর্পণ করি। এই দুটো জিনিস করে দেখো, নিজের জীবনে প্রয়োগ করে দেখো, তোমাদের যে কাজের হ্যাজার্ড সেই জিনিসগুলো কিন্তু সেগুলো থাকবে না, সেগুলো এসে পড়লেও সুন্দরভাবে কিন্তু বার করে দিতে পারবে। দেখবে সেই কাজগুলো কেউ ভাগ করে নিয়ে নিল, তুমি কাজ করছো, তোমার কোনো ক্লান্ত লাগবে না। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ আমি নিজে এক্সপিরিয়েন্স করে তারপরে বলেছি। আর একটা জিনিস বলছি, এই যে স্ট্রেসগুলো নানান রকম মানুষের আর্থিকভাবে, আমি তো সবার কথা বলছি না, সবাই আর্থিকভাবেও হয়ে থাকে না, স্বয়ংসম্পূর্ণ থাকে না, অনেক প্রেশার থাকে। আমারও যে কোনো সময় প্রেশার আসে না তা নয়, আমার কোনো সময় কিছু বড় একটা খরচা আছে আছে সেই সময়টা আমাকে মনে হয় যে এই এইভাবে চলতে হবে, এইভাবে। যেমন আমি রিসেন্টলি বাড়ি চেঞ্জ করছি, হ্যাঁ, আমি আমার দুটো সেট আপ করতে হচ্ছে। আমি আমি কিন্তু একবারও আমার ভার আসে না বা মানসিক চিন্তা হয় না এখান থেকে ওখানে জিনিস নিয়ে যেতে হবে, হবে কী করে কী হবে, এই এগুলো হয় না। তার জন্যে বিভিন্ন মুদ্রা আমি এক বিভিন্ন মানে যোগ প্রাণায়ামের এ আছে এগুলো। আর একটা মুদ্রা বলেছিলাম, সর্বকষ্টহরণ মুদ্রা তোমাদের দেখিয়েছিলাম। আমার এখন হাত একটা হাতে ফোন আছে, সেই জন্য আমি দেখাচ্ছি। এই যে জিনিসটা, এইভাবে কিন্তু এই জায়গাটায় হাতটা দিয়ে এই দুটো এক এক করে সেই আমি এই কদিন আগেই এই ভিডিওটা দিয়েছি, নাক দিয়ে শ্বাস নিয়ে করে এই মুদ্রাটা করা। এই মুদ্রাটা করলে কি হয়, আমার ওই যে স্ট্রেস বলো, আমার দুশ্চিন্তা বলো, আমার এই বলো, এগুলো কিন্তু, এটা দেখবে কদিন আগের ভিডিওতে পাবে, এগুলো কিন্তু কেটে যায়। কেটে গেলে আমি কিন্তু নিজে ভারমুক্ত থাকতে পারি। অনেক কিছু জিনিস আছে, অনেক কিছু জিনিস আছে, এই জিনিসগুলো করলে প্রতিদিন সকালবেলা সকালবেলা একটু যোগ প্রাণায়াম করে আমি বিছানাটা ছাড়লাম। আমাকে সময় করে একটু ভোর থাকতে উঠতে হবে, এগুলো আমাকে কিন্তু করতে হবে। তারপরে মনে হচ্ছে শরীরটা আমার খারাপ, আমার ঘুম ছাড়ছে না, আমি কী করে যোগ প্রাণায়াম করবো, ওই একটা ভার আমার মাথায় যে আমাকে সুস্থ থাকার জন্য করতে হবে, আমি করতে পারছি না। দুটো হাতের তালুতে তালুতে ঘষে এনার্জিটা আগে সারা শরীরে মাথায়, এই যেমন দুটো হাতে ঘষে ঘষে নিলে, আঙুলগুলো একটু তোমড়ানো মোচড়ানো দু হাতে করে নিলে কিন্তু আমার শরীরটা চাঙ্গা হয়ে ওঠে। আমি তখন কিন্তু এগুলো করতে পারি। আমি জানি আমার কাজের প্রেশার আছে, আমাকে করতে হবে, উঠতে হবে, এবং আমি আমার যতই আমার কেউ করে দেওয়ার থাক, আমার আর্থিকভাবে আমার দুশ্চিন্তা না থাক, আমি কেন অন্যের উপরে নির্ভরশীলতাটা সবসময় রাখব? যখন আমার মনে আগেকার দিনে যেমন মনে হতো যে ষাট হয়ে গেল ব্যাস আমার রিটায়ার লাইফ, আমরা কর্তাগিন্নি এবারে এবারে করবো, সব ছেলে মেয়ের ঘাড়ে চাপিয়ে দিয়ে আমরাই হয়ে যাবো। কিন্তু তা কেন? এখন মানুষের সায়েন্টিফিক এর উন্নতি হয়েছে, অনেক মানুষের আয়ুও অনেক বেড়েছে, অনেক সাপোর্টিভ ওষুধ আসছে, অনেক সুন্দর উন্নত চিকিৎসা আসছে, মানুষ নিজের প্রতি আরও যত্নশীল হচ্ছে। আগেকার দিনে মানুষের অনেক সন্তান থাকতো থাকতো তাদের শরীরটা ভেঙে যেত, এখন সেটা নয়, একটা করে কি দুটো করে সন্তান থাকে, সেদিক থেকে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকে। মহিলাদের কথা বলছি, তারা শরীরের যত্ন নেয়, স্কিনের কেয়ার, এই যে জিনিসগুলো, বা নিজেকে সুস্থ রাখার জন্য আরও অনেক কিছু করে। এই যে একটা আমি নিজের সাজগোজ না করে আমি কিন্তু ফ্রেশ অ্যান্ড থাকি, কিন্তু শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন বা নিজের যাতে নিজে থেকে দেখে ভালো লাগে, কারণ ওইগুলোও আমাদের কিন্তু ভার সৃষ্টি করে। আমি আয়নার সামনে যখন আসছি আমার নিজেকেই নিজে দেখে ভালো লাগছে না। মানসিক ভার কিন্তু অনেক কিছুতে আসে, এগুলো ছোট ছোট ভার হলেও এগুলো কিন্তু ভার। কাছাকাছি এই যে নিজের যত্ন নেওয়া, আমি আমি ফিট অ্যান্ড ফাইন থেকে আমি কিভাবে আমার সংসারটাকে, আমার আশপাশকে ভালো ঠিক রাখতে পারবো, এবং এই জিনিসগুলো নিজে করছি না, এগুলো তাদের মধ্যে প্রয়োগ করে মানে ইনপুট করে দিতে পারলে আমার মনে হয় তাদের লাইফটাও সুন্দর হবে। এবং করে যাব আমি, আমার এই একটাই আছে, আমি করে যাব যে কীভাবে নিজেকে ঠিকঠাক রাখতে হবে, কোনো মানসিক প্রেশার এলে কীভাবে দুর্বল হয়ে পড়বে না, এগুলো কিন্তু আমি শিখিয়ে যাব। এগুলো শিখিয়ে শেখালে কী হবে, তারাও যেমন ভারমুক্ত থাকতে পারবে, আমি শিখিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে করতে হলে কিন্তু আমি নিজেও ভারমুক্ত থাকতে পারবো। অনেক পদ্ধতি প্রয়োগের কথা বললাম, করে দেখো। এগুলো কিন্তু জীবনের অনেকেই করে, কিন্তু এই যে শব্দের প্রয়োগ লাগাও, এগুলো কিন্তু করো, কিন্তু সকলেই দেখবে, কিন্তু এগুলো একটু মাইনিউটলি খেয়াল করলে কিন্তু বোঝা যায়। মধুমিতার তোমার এ নিয়ে বললাম, তুমি শুনে বলো তোমার কেমন লাগলো। আর একটা জিনিসে নিয়ে বলি, স্মৃতি, স্মৃতির ভারমুক্ত হওয়া, এটা এটাও এমন রঞ্জনা দিয়েছিল যে স্মৃতি সবাই হ্যান্ডেল করতে পারে না। ভালো স্মৃতি নিয়ে তো আমার ভালো অভিজ্ঞতা আছে, আমি বারবারই করি, কিন্তু খারাপ স্মৃতিগুলো সেগুলো এইভাবে যোগ প্রাণায়াম করে বলো, এইভাবে বলো, বা নিজের আধ্যাত্মিকতার উন্নতি, বা ওগুলোকে নর্মাল জিনিস মেনে নিয়ে, বা একটু ধার্মিকতার পথে গেলে সুন্দরভাবে কিন্তু এগুলো মানে কোনো খারাপ অতীত থাকলেও সেই স্মৃতিগুলো কষ্ট দেবে না। সেই অতীতের স্মৃতির ভার হ্যান্ডেল করতে গিয়েও মানুষ কিন্তু ভার ভার যুক্ত হয়ে পড়ে। সেই ভারকেও কিন্তু মুক্ত রাখতে হলে কিন্তু নিজেকেই উদ্যোগী হতে হবে, যেগুলো তোমাকে দমিয়ে দেবে না তোমার জীবন চলার পথটা সুন্দর করতে বা স্মুথ করতে। এটুকুই বললাম। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য। ধন্যবাদ।